প্রিয় দর্শক, চলে আসলাম আমরা সামি কার এন্টারপ্রাইজে, মোহাম্মদপুর অবস্থিত। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় গাড়ি, বাজেটেও কম। আর আজকে আমাদের থাকবে ফয়সাল।
জি।
কেমন আছো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো আজকে তো গাড়ি অনেক সুন্দর সুন্দর গাড়ি উঠেছে।
জি, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে ভাই।
হ্যাঁ, Allion, Premio, এসকরোলা, কই মাছের প্রাণ, সুজুকি সুইট এবং আরো অসংখ্য গাড়ি আছে, স্টারের সলিড আছে, হান্ড্রেড ওয়াগন আছে, প্রচুর গাড়ি আছে ইনশাল্লাহ।
জি স্টারের সলিড আছে, জি জি।
আমরা প্রথমে আজকে দেখতে চাই এসকরোলা গাড়ি, কই মাছের প্রাণ।
এক্স করোলা গাড়ি, এটা হচ্ছে মডেলটা হচ্ছে দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার দশে।
হ্যাঁ, চারের চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি, সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, চাকাটি ভালো আছে না?
জি জি, চাকাগুলো একদম গুড কন্ডিশন আছে।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখি। দেখেন ভিতরটা দেখার মতো গাড়ি। এসকরোলা যারা নেবেন এই গাড়িটা দেখতে পারেন, প্রত্যেকটা চাকা ভালো আছে, প্লাস বডিটা করলাম অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর অবস্থা আছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি এসকরোলা চারের New শেপ, সাতাশ সিরিয়াল। এই গাড়িটা দেখতে পারেন, দেখার মতো গাড়ি। আর এটার দাম কত ভাইয়া?
এটার দামটা হচ্ছে ভাই আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বারো লাখ সত্তর আস্কিং প্রাইস।
বারো লাখ সত্তর, জি আস্কিং।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে কম বাজেটে বেশি মডেল গাড়ি যারা নেবেন, সুজুকি সুইফট বারো মডেল, বারো মডেল রেজিস্ট্রেশন কত সালে?
জি, সুজুকি সুইফট বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
বারোতে রেজিস্ট্রেশন, বারো মডেল। পরিবারের জন্য যারা একটা ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, সুজুকি সুইফট গাড়িটা দেখবেন, দেখার মতো একটা গাড়ি, দামে কম মানে ভালো।
মানে ভালো। জি ভাই,
হ্যাঁ, দামে কম মানে ভালো, এই গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর গাড়ি এবং লাক্সারি টাইপের গাড়ি।
জি।
আর সামনের কন্ডিশনটা দেখলেই আপনি বুঝতে পারবেন এই গাড়িটা কতটুকু পরিমাণ ভালো অবস্থা আছে। আর এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ছয় লাখ বিশ হাজার টাকা দিছিলাম, আজকের জন্য ছয় লাখ টাকা ভাই,
অর্ধেক দাম, মডেল চেয়ে অর্ধেক দাম, ছয় লাখ।
অর্ধেক দাম ভাই।
তারপরে ইনশাল্লাহ আসেন, কথা বলার অপশন আছে।
অবশ্যই কথা বলার অপশন আছে।
দেখেন গাড়ি একেবারে এ ওয়ান কন্ডিশন, আপনি যেমন নতুন শোরুম থেকে গাড়ি কিনলেন। তারপরে Allion লাস্ট মডেলের, ওল্ড শেপের লাস্ট মডেলের Allion দুই হাজার সাত।
জি ভাই, দুই হাজার সাতের মডেল। জি ভাই, এটা সিরিয়ালটা হচ্ছে তেত্রিশ।
আর সিরিয়ালটা দেখেন, সিরিয়ালটা তেত্রিশ, তার মানে বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল।
জি, বারোতে রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price,
ষোলো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। হ্যাঁ, তারপরে আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
দেখেন প্রত্যেকটা সাইড করলাম Allion গাড়িটার ভালো আছে ইনশাল্লাহ। ভিতরটা দেখেন, ভিতরটা করলাম অনেক সুন্দর, দেখার মতো একটা গাড়ি। Allion যারা নিবেন, মডেল সাত, সর্বশেষ মডেলের গাড়ি, ষোলো লাখ
জি, ষোলো লাখ পঞ্চাশ ভাই। জি
পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ ইনশাল্লাহ চলে আসুন সামি কার এন্টারপ্রাইজে।
জি,
হ্যাঁ, তারপরে থাকবে Premio.
Premio. জি ভাই,
দেখেন কম টাকায় জমিদারি গাড়ি, যেটাকে বলে রাজকীয় গাড়ি, জমিদারি গাড়ি, বিলাসবহুল গাড়ি, Premio, কম বাজেটে।
Premio. জি, এর মডেলটা হচ্ছে ভাই দুই হাজার চারের।
আর এটা মডেল কত? চারের, চাকাটি তো ভালো না, চারের মডেল, চারের মডেলের Premio দেখেন ভিতরে খুব সুন্দর।
জি, অবশ্যই ভালো কন্ডিশন আছে।
যারা কম টাকায় জমিদারি গাড়ি নিবেন এই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ। Premio গাড়ি মানে লাক্সারি গাড়ি, অক্ষয় গাড়ি, কই মাছের প্রাণ, প্রত্যেকটা গাড়ি ওই আপনার একেবারে লাক্সারি টাইপের গাড়ি।
জি জি,
কম বাজেটে ইনশাল্লাহ সামি কার এন্টারপ্রাইজে চলে আসবেন। আর এটার দাম কত?
এটার দাম হচ্ছে ভাই ষোলো লাখ টাকা।
ষোলো লাখ আস্কিং প্রাইস।
ষোলো লাখ প্রাইস, জি সুযোগ আছে, জি
তারপর কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে আমাদের আরেকটা এক্স করোলা তেত্রিশ সিরিয়াল, এটা মডেল কত?
জি জি এটা মডেলটা হচ্ছে দুই হাজার ছয়ের।
ছয়ের মডেল, ছয়ের মডেল।
জি
দেখেন এই গাড়িটা হোয়াইট কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
জি
এই গাড়িগুলো এগুলো অনেক ভাই পছন্দ করেন, সাদা ভিতরে বিস্কিট।
জি
এই গাড়িটা দেখতে পারেন, মডেল সর্বশেষ মডেল দুই হাজার ছয়, ছয়ের মডেলের গাড়ি। এই গাড়িগুলো দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আর এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, তেরো লাখ আশি, জি
তেরো লাখ আশি, তেরো লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, মাশাল্লাহ।
আস্কিং প্রাইস, জি
তারপরে আরো গাড়ি আছে, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। Allion তিনের মডেল, এক্স করোলা চারের মডেল, হ্যাঁ এই গাড়িগুলো সম্বন্ধে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করবেন।
জি চারের মডেল, জি অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্টারলেট সলিড কম বাজেটে একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি, দুইটা গাড়ি দেখেন। এই যে আরেকটা অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড টেন, ইনশাল্লাহ যারা নিবেন A C limited, A C limited রিভারি salon যেটা, এই গাড়িটা।
হান্ড্রেড টেন A C limited, G
এবং হান্ড্রেড ওয়াগান যাদের দরকার, হান্ড্রেড ওয়াগান দেখেন খুব সুন্দর গাড়ি, দেখার মতো গাড়ি হান্ড্রেড ওয়াগান। এই গাড়িগুলোর জন্য অবশ্যই আপনারা sami car হাটে এন্টারপ্রাইজে আসবেন।
অবশ্যই আসবে।
এবং খুব সুন্দর একটা গাড়ি এক্স Noha, এটা মডেল কত?
এটা মডেলটা হচ্ছে ভাই দুই হাজার চারের, জি new shape এটা, জি সাতের রেজিস্ট্রেশন, জি এটার দাম হচ্ছে ভাইয়া তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস,
চারের, চারের model, new shape, পাল কালার, খুব সুন্দর গাড়ি। এটা দাম কত? এটা দাম কত? তেরো লাখ আশি আস্কিং প্রাইস, তেরো লাখ আশি। আমি একটু ভিতরটা খালি দেখাই দিই ভাইদের। তেরো লাখ আশি, ভিতরটা সম্পূর্ণ বেস কালার, তাই না?
জি
ভিতরটা সম্পূর্ণ, এই দেখেন সম্পূর্ণ বেস কালার, খুব সুন্দর গাড়ি দেখেন, দেখার মতো গাড়ি, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, তেরো লাখ আশি আস্কিং প্রাইস।
তেরো লাখ আশি, জি ভাই Asking price.
হ্যাঁ, তারপরও কথা বলার অপশন আছে এক্স করোলা। তারপরে আরেকটা গাড়ি হুন্ডা এইচ ওয়ান যাদের লাগবে, ওইটার দাম কত? Honda H one
Honda H ওয়ানটার দাম হচ্ছে ভাই এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, এগারো লক্ষ।
এগারো লাখ পঞ্চাশ। মডেল কত এটা একটু দেখি,
এটা মডেলটা হচ্ছে ভাই দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারোতে,
এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা এইচ ওয়ান, একদম বিমান, বিমান।
জি
এই গাড়ি মানে বিমান, দেখেন এই গাড়ি মানে বিমান। মাত্র এগারো লাখ
পঞ্চাশ ভাইয়া,
পঞ্চাশ হাজার, এগারো লাখ পঞ্চাশ হুন্ডা এইচ ওয়ান।
জি এগারো লাখ, জি এইচ ওয়ান
তারপরে আমাদের আছে এক্স ফিল্টার, এক্স ফিল্টার, এটা মডেল কত?
এক্স ফিল্ডার, জি ভাইয়া এক্স ফিল্ডার। এটা মডেলটা হচ্ছে দুই হাজার তিনের, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সাতে, জি সাতে, White colour,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার। এই গাড়িটা দেখতে পারেন যারা হোয়াইট কালারের এক্স ফিল্টার গাড়ি নেবেন, এইটা একটা গাড়ি দেখার মতো একটা গাড়ি, খুব সুন্দর এবং অল অটো গাড়ি, খুবই ভালো অবস্থায়, প্রত্যেকটা চাকা ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি জি
হ্যাঁ, আর গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই,
কোনো ধরনের কোনো মাইক গুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, fully fresh condition আছে,
একদম fully fresh, fully fresh. এই সেটটা লক করা আছে, আমরা ওই পাশ থেকে একটু দেখাই।
জি
এই যে গ্লাসটি দেখেন, গ্লাসটি গুলো অরিজিনাল, স্পয়লার আছে এবং সাদে ক্যারিয়ার আছে।
জি ভাই এই পাশটা দেখাই দেন,
পঁচিশ সিরিয়ালের একটা গাড়ি, অল অটো গাড়ি, খুব সুন্দর গাড়ি, দেখেন দেখার মতো একটা গাড়ি।
জি
ইনশাল্লাহ আসতে পারেন আপনারা সামি কার এন্টারপ্রাইজে।
সামি কার এন্টারপ্রাইজে, জি
হ্যাঁ, খুবই ভালো গাড়ি।
এক্স ফিল্টার মানে আপনারা জানেন, এক্স ফিল্টার মানে একবারে লাক্সারি টাইপের গাড়ি।
জি।
হ্যাঁ, আর এটা মডেল তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সাথে পঁচিশ সিরিয়াল।
মডেল তিন, দুই হাজার সাতে। জি জি।
আর এইটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে দশ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস,
জি, আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে দশ লাখ পঞ্চাশ।
জি জি,
দেখেন কত সুন্দর একটা গাড়ি, তারপরও আসলে কথা বলার সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে। জি
হ্যাঁ, আমাদের পাশে গেলাম New শেপের আর একটা এক্স ফিল্টার, New শেপের, এটার কালার গেলাম খুব সুন্দর কালার, সাতাশ সিরিয়াল।
জি, New শেপের। জি,
এটা মডেল কত?
এটা মডেলটা হচ্ছে ভাই দুই হাজার চারের।
চারের, চারের New শেপ।
জি জি।
আর রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার নয় না দশে?
রেস্টুরেন্টটা হচ্ছে দুই হাজার দশে ভাইয়া।
দশে, সাতাশ সিরিয়ালের গাড়ি।
জি
এটার গেলাম সামনে পিছের গ্লাস সব অরিজিনাল। আর হ্যাঁ, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি, রূপ বারটা অরিজিনাল ভাইয়া গাড়ির সাথে।
আর আমরা যদি একটু ভিতরটা দেখি, বাম্পার লাগানো আছে, প্লাস লাইট গুলো ফ্রেশ, প্রত্যেকটা সাইড অরিজিনাল, এবং ভিতরে গেলাম সম্পূর্ণ বেজ ইন্টেরিয়াল।
জি জি জি, বিস্কিট।
বেস কিট দেখেন, যেমন আপনি সেগুন কাঠ দিয়ে এটার ভিতরটা সাজিয়ে রাখছেন, অ্যান্ড্রয়েড মনিটর সহ আছে, খুবই ভালো একটা গাড়ি, দেখতে পারেন।
জি জি জি
যারা ফিল্টার গাড়ি কিনবেন, পরিবারের জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা দেখতে পারেন। গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা সাইড ভালো আছে, আগে পিছে বাম্পার লাগানো আছে, সাতাইশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি।
জি জি
ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন ঈদের আগ মুহূর্তে সামি কার এন্টারপ্রাইজে।
জি।
আর এটা মডেল চার,
এটা মডেলটা হচ্ছে চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার দশে, এলপিজি ইনস্টল করা আছে, L P G plus octane drive, fully paper, এক বছরের আপডেট আছে।
দশে, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা
জি। আর আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো ভাইয়া বারো লাখ আশি। এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বারো লাখ সত্তর ভাইয়া, সত্তর।
বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
জি, সত্তর।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে। আপনার ভিডিও থেকে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নেই।
তারপরে থাকবে Axio new shape, Axio new shape, এটা মডেল কত?
জি, Axio new শেপ, এটা মডেলটা হচ্ছে ভাই দুই হাজার তেরো।
তেরো, তেরোর মডেল, বিয়াল্লিশ সিরিয়াল।
জি জি, বিয়াল্লিশ সিরিয়াল,
হ্যাঁ, দেখেন এই গাড়িটা বললাম হাইব্রিড না, এটা হলো তেলের গাড়ি এবং এলপিজিতে কনভার্সন করা।
তেলের গাড়ি ভাই। জি, এলপিজি কনভার্সন করা আছে, একদম নতুনের মতো ভাই, এটা কোনো দেখতে হবে না কোনো কিছু, ফুললি ফ্রেশ এবং আনটাচ অবস্থায় আছে।
হ্যাঁ, চাকাটি দেখেন, চাকাটি গেলাম একবারে নতুন পর্যায়ে, একদম ফুললি ফ্রেশ, আনটাচ অবস্থা। এবং ভিতরে গেলাম বেজ ইন্টেরিয়াল, দেখেন ভিতরটা সম্পূর্ণ বেজ কালার এবং সিট কাভার গুলো গেলাম লেদারের, সিট গুলা লেদারের, দেখতে পারেন খুব সুন্দর এই গাড়িটা, মানে একদম পয় পরিষ্কার এবং ফ্রেশ।
জি জি, লেদারের। জি, বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ সিরিয়াল, নাম্বারটা গেলাম সুন্দর, ট্রিপল জিরো টু, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল
আগে পিছে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে লাইট গুলো অরিজিনাল আছে। এই গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া, নাই।
নাই, যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব।
যে কোনো সময় একদিনে নাম ট্রান্সফার করে দেবো।
সিসি পনেরোশো,
জি, সিসিটা হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
জি, এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো আঠারো লক্ষ বিশ হাজার টাকা মাত্র, আঠারো লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস।
আর এটার প্রাইস কত? আঠারো লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পাশেই দেখেন এটা কি গাড়ি?
এটা হচ্ছে ভাইয়া হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু, G, S N blue.
Honda S M blue, Honda S M blue, এটা তো সামি কারে আর প্রথম দেখছি না, মাত্র আসে।
জি, এটা মাত্র আসছে ভাই, মাত্রই আসছে। জি
হ্যাঁ মাত্র আসে, তাই আমরা লাইভ দিয়ে দিলাম।
জি
হ্যাঁ দেখেন এই গাড়িটা দেখতে পারেন, হোন্ডা এস এম ব্লু যারা নেবেন, একটু রঙের কাজ আছে এই মুহূর্তে।
জি জি, টাচ আপের একটু কাজ আছে, ওইটা আমরা করাই দিব।
হ্যাঁ যেহেতু মাত্র আসছে এই গাড়িটা, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, তার মানে রেজিস্ট্রেশন বারোতে, বারোতে।
জি জি, রেজিস্ট্রেশনটা হচ্ছে বারোতে ভাইয়া, বারোতে রেজিস্ট্রেশন।
হোন্ডা এস এম ব্লু যারা নেবেন এই গাড়িটা দেখতে পারেন, এটা খুবই ভালো একটা গাড়ি, হালকা দুই একটু দাগ আছে, এটা টাচ আপ করাই দেবে আলোচনা সাপেক্ষে।
জি, এটা টাচ আপ করা দিব। জি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আর ভিতরটা দেখেন, ভিতরটা গেলাম বেস ইন্টেরিয়াল, বড় বিষয় না, বড় বিষয় হলো এটা একবার লাক্সারি।
জি,
দেখেন লাক্সারিয়াস গাড়ি, হোন্ডা এস এম ব্লু মানেই লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি। হ্যাঁ
এই গাড়িটা যারা ফ্যামিলি ইউজ করার জন্য নেবেন এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। তেত্রিশ সিরিয়াল, হ্যাঁ Honda S M blue, প্রত্যেকটা চাকা ভালো আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে, দুই একটা দাগ দুগ হালকা পাতলা আছে ইনশাল্লাহ, এটা করাই দেবে, দেওয়া হবে না।
জি, S N blue. জি জি, করা দেওয়া হবে ভাই।
আর এটা মডেল
মডেলটা হচ্ছে দুই হাজার এগারোতে, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারোতে, পেপার ফুললি আপডেট আছে। আর এটাতে হচ্ছে টাচ আপের একটু কাজ আছে, ওইটা আমরা করাই দিব। জি অবশ্যই।
প্রাইসটা কত?
আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র এগারো লাখ তিরিশ হাজার টাকা ভাই, এটার তিরিশ হাজার টাকা ভাই।
এগারো লাখ তিরিশ হাজার টাকা।
জি অবশ্যই,
এগারোর মডেলের গাড়ি এগারো লাখ তিরিশ।
এগারো লাখ তিরিশ। জি ভাই,
হ্যাঁ লেটেস্ট ভার্সনের গাড়ি হোন্ডা এস এম ব্লু, এগারো মডেলের গাড়ি এগারো লাখ তিরিশ।
এগারো লাখ।
তারপরও আসলে গেলাম কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। জি,
sami car এন্টারপ্রাইজ মানে কম বাজেটে আপনার ভালো একটা পরিবারের জন্য গাড়ি।
ভালো একটা গাড়ি। জি,
হ্যাঁ ইনশাল্লাহ। তো ঠিকানাটা একটু আরেকবার বলো ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে plot number one by five by A, road number three by A, Mohammadia housing, Mohammadpur limited তিনের ঠিক ডালে sami car এন্টারপ্রাইজ।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় মোহাম্মদপুর বেড়িবাঁধে এসে ফোন করলেই ওনারা রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি জি, ওনারা আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।